মিহি, তোকে আমি পাঁচটা ফুলের নাম লিখতে দিয়েছি, ফুল আঁকতে দিইনি। তাড়াতাড়ি লেখ। মিহি, আমি কিন্তু এবার রেগে যাচ্ছি।
তোমার আগে আমি ভয় পাই না, আমি লিখবো না।
তাই দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
তুমি কাকে ফোন করছো?
আমার একটা পুলিশ কাকাকে ফোন করছি।
পুলিশ?
হ্যাঁ, যেসব বাচ্চা পড়াশোনা করে না, শুধু দুষ্টুমি করে, পুরো তোর মতো, তাদেরকে সে ধরে নিয়ে গিয়ে ঘরে বন্দি করে রাখে, বুঝেছিস?
দিদি তুমি পুলিশকে ফোন করো না, আমার ভীষণ ভয় লাগে।
তাহলে ঝটপট করে সব লিখবি বল।
হ্যাঁ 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 এখনই লিখছি।
ঠিক আছে, তাহলে ফোন করছি না, তাড়াতাড়ি লেখ।
পিয়ালি, এই নাও চা খাও। আর এই নে, তোর জন্য দুধ নিয়ে এসেছি, লেখা হয়ে গেলে খেয়ে নিবি।
আমি দুধ খাবো না।
আবার দুষ্টুমি করছিস? ফোন করব?
না না মা, খেয়ে নেবো, খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, ম্যামের সঙ্গে যেন দুষ্টুমি করা না হয়। দুষ্টু ছাত্রীর জন্য একদম যোগ্য ম্যাডাম হয়েছে।
দিদি, এই না পুরোটা লেখা হয়ে গেছে।
বাহ, এই না হলে মিহি। ফুলের নামগুলো বল দেখি।
জবা, পদ্ম, গোলাপ, টগর, জুঁই।
ভেরি গুড, মিহি সব পারে, শুধু একটু দুষ্টুমি করে।